টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা, চতুর্থ সেমিস্টারের বিএ, বিএসসি, বিকম ও এলএলবি পরীক্ষা। পরীক্ষা সংঘাতের আবহে হেল্পলাইন খুলল টিএমসিপি। পরীক্ষা সংঘাতের আবহে এবার হেল্পলাইন খোলা হলো তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে। আপনারা জানেন, এই নিয়ে আমরা দেখেছি প্রথম থেকেই বিতর্ক সৃষ্টি হয়েছিল যে এই আজকের দিনটিকে কেন বেছে নেওয়া হলো, সে নিয়ে কিন্তু টিএমসিপির তরফ থেকে আপত্তি জানানো হয়েছিল। যদিও তার পরবর্তীতেও কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু হচ্ছে এবং চতুর্থ সেমিস্টারের যে বিএ, বিএসসি, বিকম এবং এলএলবি পরীক্ষা, সেই পরীক্ষার সংঘাতের আবহেই এবার হেল্পলাইন খুলল টিএমসিপি। পরীক্ষা সংঘাতের আবহেই এবার হেল্পলাইন খুলল খোলা হলো তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে। এর আগে আমরা দেখেছিলাম একাধিক যে বিতর্ক সৃষ্টি হয়েছিল আজকের এই দিনের পরীক্ষাকে কেন্দ্র করে এবং সেই মামলা পর্যন্ত গড়েছিল কোর্ট পর্যন্ত, এবং তার পরবর্তীতে আজকের এই দিনটিকে আজকের এই দিনে পরীক্ষা নেওয়া হবে বলে জানানো হয়েছিল এবং সেই মতোই আজ পরীক্ষা যেমন রয়েছে এবং তার পাশাপাশি পরীক্ষা সংঘাতের আবহে হেল্পলাইন খুলল টিএমসিপি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর, এই যে বোঝা যাচ্ছে যে একদিকে পরীক্ষা এবং পরীক্ষা সংঘাতের যে আবহ, তার মাঝখানে হেল্পলাইন টিএমসিপির, কি মনে করছে?
দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের বিএ, বিএসসি এবং এলএলবির যে পরীক্ষা, সেই পরীক্ষার যে সূচি, সেই পরীক্ষার সূচি আঠাশে অগস্ট অর্থাৎ আজকে বৃহস্পতিবার পড়েছে এবং এটা নিয়ে এর আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তথা এই পরীক্ষার যে কন্ট্রোলার তার কাছে কিন্তু স্মারকলিপি দেওয়া হয়েছিল যে দিন পরিবর্তনের জন্য, কিন্তু উপাচার্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কোনোভাবেই সেই দিন পরিবর্তন করতে রাজি ছিলেন না এবং এই নির্দিষ্ট নির্ধারিত যে দিন আঠাশে অগস্ট, এই দিনেই কিন্তু পরীক্ষা চলছে। ইতিমধ্যেই সুরেন্দ্রনাথ কলেজের বাইরের ছবিটা আমি দেখানোর চেষ্টা করব। যে সমস্ত পরীক্ষার্থীরা ইতিমধ্যেই পরীক্ষা কেন্দ্রে ঢুকেছেন, তাদের সঙ্গে যারা অভিভাবক এসেছিলেন তারা ইতিমধ্যেই এই পরীক্ষা কেন্দ্রের বাইরে রয়েছেন। ভেতরে তৃণমূল ছাত্র পরিষদের যে সমস্ত সদস্যরা রয়েছেন তারা কিন্তু স্পষ্টতই জানাচ্ছেন যে তারা একাধিকবার উপাচার্যকে যেরকম পরীক্ষার দিন পেছনোর কথা জানিয়েছিলেন, তার কারণ তারা মনে করছেন যে এই ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল ছাত্র পরিষদের তরফে কিন্তু সুরেন্দ্রনাথ কলেজে এখানে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কেক কাটার কর্মসূচি রয়েছে এবং একদিকে যেরকম পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই বিষয়টি মাথায় রাখতে হেল্পলাইন নম্বর খোলা হয়েছে, সেখানে পরীক্ষার্থীদের যাতে সব রকম সহযোগিতা করা যায় সেই ব্যবস্থাও করা হয়েছে। কিন্তু তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কেক কাটার যে কর্মসূচি, সেই কেক কাটার কর্মসূচিও করা হচ্ছে একেবারে সুরেন্দ্রনাথ কলেজের ঠিক সামনেটায়। সেখানে তৃণমূল ছাত্র পরিষদের যে সমস্ত সদস্য রয়েছেন তাদের প্রতিষ্ঠা দিবস আজকে এবং নির্দিষ্ট কর্মসূচি মেয়ো রোডের সমাবেশ, প্রতি বছরই এই সমাবেশ থাকে। বহু শুধুমাত্র কলকাতা নয়, দূর দূরান্তের জেলা থেকেও কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যারা সদস্য তারা এই সমাবেশে যোগদান করেন। আর সেই কারণেই একথা মাথায় রেখেই তারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে স্মারকলিপি দিয়েছিলেন যাতে এই পরীক্ষার দিনকে পেছানো হয়, কিন্তু শেষ পর্যন্ত পরীক্ষার দিন পেছানো হয়নি। যে সমস্ত পরীক্ষার্থীরা আসছেন তারা যাতে পরীক্ষা দিতে পারেন সেই বিষয়ে কিন্তু নির্দিষ্টভাবে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে এবং সেই হেল্পলাইনে সব রকম তারা সহযোগিতা করছেন, সেটা যেরকম রয়েছে, পাশাপাশি তারা এটাও জানাচ্ছেন যে কোনো পরীক্ষার্থী যদি সেক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রে আসার ক্ষেত্রে তাদের অসুবিধা হয়, কেননা নির্দিষ্ট দিন রয়েছে, এটা ঘোষিত দিন ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেক্ষেত্রে তাদের যদি কোনো রকম অসুবিধা হয় তার দায় কিন্তু উপাচার্যকেই নিতে হবে। কিন্তু তারা চান না যাতে কোনো পরীক্ষার্থী অসুবিধার মধ্যে পড়েন। অর্থাৎ যে সংঘাতের আবহ ছিল সেই সংঘাতের আবহ যেরকম রয়েছে, তার পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে সুরেন্দ্রনাথ কলেজের সামনে এই মুহূর্তে তৃণমূল ছাত্র পরিষদের যারা
টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা এবং সেই পরীক্ষা সংঘাতের আবহেই একদিকে যেমন হেল্পলাইন খুলল তৃণমূলের ছাত্র পরিষদ এবং তার পাশাপাশি এই পরীক্ষা, সেই পরীক্ষাও কিন্তু আজ রয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর, যেমনটা জানাচ্ছিলে তুমি।
হ্যাঁ দেখো, খুব স্বাভাবিকভাবেই তারা মনে করছেন যে তারা এই পরীক্ষার দিন পেছনোর জন্য তারা কিন্তু জানিয়েছিলেন এবং উপাচার্যকে তারা অনুরোধ করেছিলেন যাতে এই পরীক্ষার দিনটাকে পেছানো হয়, কিন্তু শেষ পর্যন্ত পরীক্ষার দিন না পেছনোয় আজকের যে দিন, নির্দিষ্ট দিন যেটা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই দিবসেই কিন্তু তারা একদিকে যেরকম মেয়ো রোডের সমাবেশে তারা যোগদান করবেন, তার পাশাপাশি পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই লক্ষ্যে হেল্পলাইন নম্বর রয়েছে, সেই হেল্পলাইন নম্বর থেকেও কিন্তু তারা সব রকম সহযোগিতা করবেন এমনটাই তারা আশ্বাস দিয়েছেন। ফলে এই মুহূর্তে আমি সুরেন্দ্রনাথ কলেজের বাইরের ছবিটা আমি দেখানোর চেষ্টা করব যে ইতিমধ্যেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত কলেজে এই বিএ, বিএসসি এবং এলএলবির যে পরীক্ষার যে সেন্টার রয়েছে, পরীক্ষা কেন্দ্র রয়েছে, সেখানে কিন্তু ইতিমধ্যেই পরীক্ষার্থীদের ভিড় যেরকম রয়েছে, তার পাশাপাশি মেয়ো রোডে যাবার যে কর্মসূচি, যে রোডে যাবার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও কিন্তু সমানভাবে রয়েছে। ছাত্র পরিষদের যারা সদস্য রয়েছেন তারা রীতিমতো প্রস্তুত রয়েছেন, কিছুক্ষণের মধ্যেই তারা মেয়ো রোডের উদ্দেশ্যে রওনা দেবেন। এখানে তারা কেক কাটবেন এবং কেক কাটার পরেই কিন্তু মেয়ো রোডে রওনা দেওয়া হবে।
শান্তা দত্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে তোমরা জানিয়েছিলে, স্মারকলিপি দিয়েছিলে, কিন্তু তারপরেও আজকের দিনে পরীক্ষা নির্দিষ্ট দিনেই বহাল থাকলো। পরীক্ষার্থীদের কি কোনো অসুবিধা হচ্ছে?
আমরা আমরা চেষ্টা করছি যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা যাতে না হয়। আমাদের তরফ থেকে আমরা পূর্ণ চেষ্টা করছি, সহযোগিতা করছি। এবং আপনি যদি দেখেন এই কলেজে, সুরেন্দ্রনাথ কলেজে তিনটে কলেজে সিট পড়েছে, তারা নির্বিঘ্নে পরীক্ষা দিচ্ছে। আপনি যেমন দেখলেন, আমরা প্রতি বছর এই যে কেকটা আমরা করি, কেকটা আমরা আমাদের কলেজের লনে কাটি, কিন্তু শুধুমাত্র আজকে পরীক্ষা হচ্ছে বলে আমরা কিন্তু আজকে কেকটাকে বাইরে কাটছি যাতে পরীক্ষার্থীদের অসুবিধা না হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে, আমরা যখন মিছিল নিয়ে বেরোবো বা বাইরের সব জেলা থেকে যারা আসছে তারা যখন মিছিল নিয়ে বেরোবে, তখন কিন্তু পুরো কলকাতা স্তব্ধ হয়ে যাবে। সেকেন্ড হাফে যাদের পরীক্ষা আছে তারা কিন্তু পরীক্ষা সেন্টারে পৌঁছে তাদের অসুবিধা হবে, কারণ প্রচুর যানজট সৃষ্টি হবে। এই যে যানজট সৃষ্টি হবে, এটা কিন্তু নতুন নয় যে আঠাশে আগস্ট আজকে প্রথম হচ্ছে, এটা কিন্তু প্রতি বছরই হয়। এবং ভিসি জেনে শুনে আজকে এক্সামটা কিন্তু চেঞ্জ করলেন না, এর দায় পুরো পূর্ণভাবে আজকে ভিসি ম্যাডামকেই নিতে হবে যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা সেন্টারে পৌঁছতে না পারে এবং পরীক্ষা দিতে না পারে।
তৃণমূল ছাত্র পরিষদের তরফে হেল্পলাইন খোলা হয়েছে, কোনো পরীক্ষার্থী কি সাহায্যের জন্য ফোন করেছেন বা তোমরা কিভাবে সহযোগিতা?
আমরা ফার্স্ট হাফে যারা পরীক্ষার্থী ছিল তারা আমাদের বলেছিল, বহু ছেলেমেয়ে বলেছিল যে আমরা এই আবহে আমরা আগে আগে চলে আসব, আমরা সকাল সকাল চলে আসবো। তাই আমরা সাধারণত আমাদের পরীক্ষা থাকলে আমরা সাড়ে নটার সময় আমরা গেট খুলি সেন্টারে বসার জন্য, কিন্তু আজকে আমরা সাড়ে আটটার সময় গেট খুলে দিয়েছি, তাদের ছাত্রছাত্রীরা এসে আগে এসে তারা তাদের সেন্টারে বসতে পারে।
একদিকে যেরকম তৃণমূল ছাত্র পরিষদের তরফ
একেবারেই, অর্থাৎ বোঝাই যাচ্ছে আজকের এই পরীক্ষা সংঘাতের আবহে কিন্তু একদিকে হেল্পলাইনও চালু করা হয়েছে টিএমসিপির তরফ থেকে এবং অন্যদিকে পরীক্ষাও রয়েছে। অবশ্যই আমাদের এই দিকে নজর থাকবে। তবে আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আজকে এই টিএমসিপির যে প্রতিষ্ঠা দিবস রয়েছে এবং তার মাঝখানেই এই সিইউ অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা তা নিয়ে প্রথম থেকেই সংঘাত তৈরি হয়েছিল, যদিও আদালত পর্যন্ত এই বিষয় কিন্তু গড়ায়নি এবং তার আগে এই মামলার এই যে বিষয় যে নিষ্পত্তি হয়েছিল এবং যেমনটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে জানানো হয়েছিল যে এই পরীক্ষা কিন্তু আজকের দিনে হবে এবং তা নিয়েই মূলত এই সংঘাত।